আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো না? তা আপনাদেরকে যে এখানে ডাকা হয়েছে, কিসের জন্য ডাকা হয়েছে জানেন আপনারা? জানেন তো নাকি? আমাদের এখানে একজন হবে সভাপতি, একজন হবে কোষাধ্যক্ষ, একজন হবে সদস্য সচিব, তাই না? এখন সদস্য সচিব যে হবে, হ্যাঁ, ওনার নাম হচ্ছে কি, আপনি এখন বলেন, আপনি যে সদস্য সচিব হয়েছেন আপনার নাম কি, আপনার ওয়ার্ড কি?
আপনি দাঁড়ান, দাঁড়ায় বলেন,
হ্যাঁ, আপনি দাঁড়াই বলেন ভিডিওর সামনে।
কোন ব্লক থেকে আসছে?
দাঁড়ায় সবাইকে সালাম দিয়ে।
সদস্য সচিব না? হ্যাঁ, সদস্য সচিব কাকে বানাইছেন? এখন উনাকে আসতে বলেন, উনার নাম, উনার ওয়ার্ড, পরিচয় ওটা।
নাম পরিচয় দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোসাম্মদ রশিদা আক্তার রনি।
জোরে।
জোরে বলেন আপা।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সরকার বাংলাদেশ এর সংগঠন থেকে আমি মহিলা সদস্য
সদস্য সচিব।
সদস্য সচিব।
সচিব হয়েছে।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ডের।
3 নম্বর ওয়ার্ডে।
আমার ভাত খায়নি তুমি?
তবে দুলালি আক্তার
হ্যাঁ, দুলালি আক্তার। কোষাধ্যক্ষ।
কোষাধ্যক্ষ দুলালি আক্তার।
সেখান থেকে বললেই হবে।
কত নম্বর ওয়ার্ড? 2 নম্বর ওয়ার্ডের পরিচয় দাও।
আসসালামু আলাইকুম। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন সদস্য এবং আমার পদের নাম হচ্ছে কোষাধ্যক্ষ। হ্যাঁ, কোষাধ্যক্ষ, 2 নম্বর ওয়ার্ড।
কত নাম্বার বলো?
আচ্ছা, এবার রাখো। আচ্ছা, আমরা যে এখানে যাকে সদস্য সচিব করছি, বুঝছেন, এখন আপনারা যে সদস্য সচিব, কোষাধ্যক্ষ, হ্যাঁ, এবং কি উনি হচ্ছে কি সভাপতি না, এখন এদেরকে কি আপনারা মানেন? এরা কি ভবিষ্যতে আপনাদের এলাকায় ভালো কাজ করতে পারবে? হ্যাঁ, জোরে বলেন, ওনারা যেন শুনে, একটু জোরে বলেন।
ব্রাইটনেসটা বাড়ায় দেন আপনি।
হ্যাঁ,
গোলাম রব্বানি, ওনাকে মানবেন? মানেন? মানে, ঠিক আছে। এবারে হলো রশিদা আক্তার।
আপনারা মানেন?
ভালো করে একদম।
রশিদা আক্তার। আচ্ছা, দুলালি আক্তার কি কোষাধ্যক্ষ? এদেরকে কোষাধ্যক্ষ দায়িত্ব দেওয়া গেল, আপনারা মানেন? মানে।
আচ্ছা শুনেন, এখন এখানে যে 15 জন আপনাদেরকে নেওয়া গেল, 18 জন, বুঝছেন? এই 18 জনের কাজ হচ্ছে 18 জনে প্রত্যেকটা একটা করে ফর্ম নিয়ে যাবেন আপনারা। ফর্ম নিয়ে যায় যারা যারা 18 জন এখানে সদস্য, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে নাম দিছেন, তারা 18 জনে কি করবেন, 300 করে ফর্ম পূরণ করবেন, বুঝতে পারছেন?
হুম। ও আচ্ছা, দে এবার যা।
আর আপনারা সবাই ঢাকা যাবেন ডিসেম্বরের 10 তারিখে, 9 তারিখে আমাদেরকে ঢাকা যেতে হবে, 10 তারিখে সকালে আমাদেরকে ওখানে উপস্থিত থাকা লাগবে।
তুমি আমার মোবাইলটা নাও মা।